শিক্ষা দপ্তরের উদ্যোগে হর ঘর তিরঙ্গা কর্মসূচির আজ সূচনা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উমাকান্ত ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের মাঠে ছাত্রছাত্রীরা বর্ণাঢ্য অনুষ্ঠান পরিবেশন করে। বর্ণময় এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী হর ঘর তিরঙ্গা কর্মসূচির তাৎপর্য তুলে ধরেন। তিনি বলেন, শহীদ বীর সেনানীদের স্মরণ করতে এই কর্মসূচি। তিনি নেশামুক্ত রাজ্য গঠনে সকলের সহযোগিতা কামনা করেন। অনুষ্ঠানে বিশ্রামগঞ্জ ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রীরা ব্যান্ড শোতে অংশ নেন। শিক্ষা দপ্তরের সচিব রাভেল হেমেন্দ্র কুমার বক্তব্য রাখেন।
চলবে আমাদের প্রতীক।
স্বাধীনতা অর্থ সেটা আমরা কিন্তু যখন এই ধরনের অনুষ্ঠান আমরা করি সেটা বুঝতে পারি, কিন্তু দু হাজার বাইশের পর থেকে একটা নতুন রূপে কিন্তু এই স্বাধীনতা দিবস আমরা পালন করছি। এত অল্প ছোট ছোট ছেলে, ছোট ছোট মেয়েরা কি সুন্দর এখানে ওদের পারফরমেন্স দিল, আমরা অবাক হয়ে আমরা দেখছিলাম। ত্রিপুরা রাজ্যে আমাদের ট্যালেন্টের অভাব নেই। আমি আশা করি আমাদের ত্রিপুরা সরকার যেভাবে এই রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই স্বাধীনতা দিবস উদযাপনের মাধ্যমে আরও বেশি আমরা যে রসদ পাবো সেটাকে আরও বেশি করে আমরা আরও ভালো কিছু করার চেষ্টা আমরা ত্রিপুরার জন্য আমরা করব।